আসসালামু আলাইকুম, Kakon's Cooking Studio থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব বাদাম দুধের শরবত। প্রতি রাত্রে খাবারের পরে এক গ্লাস দুধ আমি খাই, আপনিও খেতে পারেন। চলুন দেখে নেই কী কী দিয়ে আমি এই বাদাম দুধ তৈরি করব। প্রথমে এক কাপ কাঠবাদাম নিব। একটি হাঁড়িতে পানি দিয়ে সিদ্ধ করে নিব সাত আট মিনিট এই কাঠবাদামগুলো। সিদ্ধ করা শেষ, এখন সেকে নিব। এখন খোসা ফেলে একটি প্লেটে রেখে দেব। একটু ঠান্ডা করে নিব। এখন ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটি কড়াইতে বাদামগুলো। কাঠবাদামের সাথে আরও দিব পেস্তা বাদাম ওয়ান ফোর্থ কাপ। আরও দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম। এবার অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। ভেজে নেওয়া শেষ, এবার একটি প্লেটে ঠান্ডা করে নেব। এখন ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নিব। এই তো চিনি, চিনি আমি দিব না, আপনি চাইলে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ এলাচ গুঁড়ো, তার সাথে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। বাদামগুলো গুঁড়া করা শেষ, এবার একটি প্লেটে ঢেলে নিব। এই বাদাম পাউডারের সাথে মিক্স করব এক কাপ গুঁড়া দুধ। আরও দিয়ে দিচ্ছি জাফরান।
এখন সব খুব সুন্দর করে মিক্স করে নিব। এই তো অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। এবার একটি শুকনো কাচের বয়মে রাখবো। আপনি যে কোনো শুকনো কিছু সংরক্ষণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো কাচের বয়ম। এই বাদাম মিল্ক পাউডার ছয় মাসের জন্য আপনি সংরক্ষণ করতে পারবেন। এখন বাদাম দুধ তৈরি করার জন্য লাগবে দুধ। হাঁড়িতে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এবার দুধটাকে খুব সুন্দর করে জাল করে নিব। জাল করা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাদাম মিল্ক পাউডার। আর আমরা জানি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, হলুদ, এলাচ এগুলো খেলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করা শেষ হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর বাদাম মিল্ক পাউডার। এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনি গরম দুধ খাবেন না ঠান্ডা? ঠান্ডা গরম স্বাদ ও স্বাস্থ্য একই। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।